দাড়ি কামানো ছেলেদের একটা ফ্যাশন, কিন্তু একটা সমস্যা থাকে কি, যেটা শরীরের অবাঞ্ছিত লোম, এবং এটা ছেলে এবং মেয়েদের উভয়েরই থাকে। নমস্কার দর্শক বন্ধু, আজকে দেখাবো এমন এক ঘরোয়া সায়েন্টিফিক ট্রিক যেটা মাত্র 20 মিনিটেই লোমকে বলবে টাটা বাই বাই। তাহলে চলুন শুরু করি। প্রথমে নিন একটা বড় সাইজের পেঁয়াজ, হ্যাঁ, যার গন্ধে চোখে জল আসে, তাই না? পেঁয়াজের খোসা ছাড়িয়ে দুপাশে হালকা করে কেটে সাইজ করে দিন। এখন গ্রেটার নিয়ে পেঁয়াজটা গ্রেট করে নিন। মনে রাখবেন, হাত সাবধানে করে ওটা কাটবেন, নাহলে হাতে চোট লাগতে পারে। একটা বাটি নিন এবং তার উপর একটা পরিষ্কার কাপড় রাখুন। তার উপরে এই গ্রেটার করা পেঁয়াজটা দিয়ে দিন। এবারে কাপড়টা চেপে ধরে রসটা বের করে নিন। এটাই আমাদের ম্যাজিক জুস। এটাকে একধারে সরিয়ে রাখুন, এখনই আমাদের কাজে লাগবে। এবারে আমাদের একটা টমেটো লাগবে। টমেটোটাকে অর্ধেক কেটে নিন। এই হাফ টমেটোটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিন। দেখবেন একটা তরল তৈরি হচ্ছে। ঠিক একইভাবে একটা বাটিতে রুমাল বা কাপড় রেখে এই জুসটাকে আমরা নিয়ে নেব। এই লাল টমেটোর জুসটা ত্বককে কিন্তু নরম করে, তার সঙ্গে লোম তুলতেও অনেকটাই হেল্প করে।
এখন আমরা সেই জিনিসটা নেব যেটা এই মিশ্রণকে আরও শক্তিশালী করে তুলবে। একটা বাটিতে নিন 1 চামচ বেকিং পাউডার। দর্শক বন্ধুরা, আপনারা মনে রাখবেন বেকিং সোডা নয়, বেকিং পাউডার, কারণ পার্থক্যটা ভুল হলে রেসিপিটা বদলে যাবে। এবারে 1 চামচ টমেটো জুস দিয়ে দিন, পেঁয়াজের রসটাও দিয়ে দেব। ভালোভাবে এটাকে আমরা চামচ দিয়ে নেড়ে নেব। এটা হলো আমাদের লোম তাড়ানোর সায়েন্টিফিক পেস্ট। নামটা শুনতে একটু মজার হলেও কাজটা কিন্তু সিরিয়াস। এবারে বন্ধুরা আমরা জানব কিভাবে এটা ব্যবহার করবেন। হাত বা পায়ের যে কোনো জায়গাতে শরীরের আপনারা যেখানে অবাঞ্ছিত লোম আছে সেখানে এই পেস্টটি ভালোভাবে লাগিয়ে দিন। গোটা জায়গাটা কভার করবেন, হালকা পাতলা লেয়ার হলেও চলবে। একবার লাগানো হয়ে গেলে 20 মিনিট অপেক্ষা করুন এবং 20 মিনিট পরে একটা রুমাল বা কাপড় নিয়ে যেখানে ওই মিশ্রণটি লাগিয়েছেন ওটা ঘষে তুলে ফেলুন। দেখলে চমকে যাবেন যে কত সহজেই কাজটা হয়ে গেল। তো দর্শক বন্ধুরা, এই ছিল ঘরে বসে পার্মানেন্ট হেয়ার রিমুভাল সায়েন্টিফিক উপায়। এতে কোনো কেমিক্যাল নেই এবং সেলুনে যাওয়ার মতোও খরচ নেই। শুধু পেঁয়াজ, বেকিং পাউডার আর টমেটো, ব্যাস। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন এবং কমেন্টে জানান আপনার রেজাল্ট কেমন হলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের চ্যানেল S-Sun gardening এর সাথে। আর হ্যাঁ, যদি এমন টিপস আপনার ভালো লাগে তাহলে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, যাতে আমার চ্যানেলের কোনো সফল টিপস, টাকা বাঁচানোর উপায় কিংবা অর্গানিক টিপস আপনি মিস না করেন। নতুন ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটাও অন করে দিন।